আসসালামু আলাইকুম। বাংলাদেশের সীমান্তে এবং বাংলাদেশের যে সীমান্ত আছে দিনাজপুরে, সেই জায়গায় ভারতের senabahini ক্যাম্প তৈরি করেছে এবং ভারতেরা হঠাৎ করেই senabahini ক্যাম্প তৈরি করলো, এর উদ্দেশ্য কী? আপনারা জানেন যে বাংলাদেশের সাথে আওয়ামী লীগ দলের যে একটা সুসম্পর্ক ছিল এবং আওয়ামী লীগ চলে যাওয়ার পরে এবং একা হয়ে পড়েছে সেই ভারত, কিন্তু ভারতের সাথে এবং বাংলাদেশের সাথে একটা সুসম্পর্ক আর নেই। তাদের সাথে একটা সম্পর্ক একসময় তারা অনেক সম্পর্ক ছিল এবং স্বামী স্ত্রীর সম্পর্কটা ছিল, এমনটাও তাদের যে নেতাকর্মী আছেন এমনটাই বলেছেন। কিন্তু এখন সেই ভারতের সাথে এবং বাংলাদেশের সাথে একটা টানাপোড়া রয়েছে এবং বিশেষ করে আওয়ামী লীগকে তারা এককভাবে ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য এবং আওয়ামী লীগকে সহযোগিতা করার কারণে এবং বাংলাদেশের গণতন্ত্র বাতিল হওয়ার কারণে তারা বাংলাদেশের সাথে তাদের একটা সম্পর্ক এখন নেই বলতেই চলে। কিন্তু এরই মধ্যে বাংলাদেশের যে আগামী সুষ্ঠু সুন্দর নির্বাচন করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস যে প্রতিশ্রুতি দিয়েছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী সুষ্ঠু সুন্দর নির্বাচন করার জন্য এবং সব দলের অংশগ্রহণ চাচ্ছে এবং সেই সুবিধার্থে ডক্টর মোহাম্মদ ইউনূস যে নির্বাচন করবে, যে নির্বাচনের একটা পরিবেশ তৈরি করার জন্য যে চেষ্টা চালাচ্ছে, এরই মধ্যে ভারত থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু একটা কথা ক্লিয়ারভাবে বলেছেন যে আগামী নির্বাচনের আগে বাংলাদেশে একটা বড় শক্তি কাজ করতে পারে। সে বড় শক্তিটাকে আমেরিকা, ভারত নাকি আওয়ামী লীগ? অবশ্যই পার্শ্ববর্তী দেশ হিসেবে ভারত সম্ভাবনা থাকতে পারে, কেননা আদানি গ্রুপ কয়েকদিন আগে আদানি গ্রুপ অনেক টাকা পাবে, ঋণ পাবে বকেয়া। তারা এগারো এগারো তারিখে একটা সময়সীমা দিয়েছেন যে এগারো তারিখের মধ্যে তাদের ঋণ পরিশোধ না করা হলে তারা কিন্তু বাংলাদেশে আর বিদ্যুৎ দিবে না এবং বাংলাদেশের লোডশেডিংয়ের ব্যবস্থা হয়ে যাবে, কিন্তু বাংলাদেশে আর বিদ্যুৎ পাবে না। তারা একদম ক্লিয়ারভাবে বোঝাইছেন। তাহলে মানে এতদিন আওয়ামী লীগ যাওয়ার পরে যে চুক্তি ছিল সে চুক্তি এখনও পর্যন্ত আছে, কিন্তু আগামী নির্বাচন সামনে যেহেতু আগামী নির্বাচন আছে, সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না এবং আওয়ামী লীগ অংশগ্রহণ করার সুযোগ নাই, এমনটাই বলেছেন নির্বাচন কমিশনার এবং প্রধান উপদেষ্টা, যে আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না। যে কারণে ভারতের যে একটা সাথে সুসম্পর্ক নাই, ভারত চাচ্ছে আগামীতে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক এবং আগামীতে যাই বাংলাদেশের গণতন্ত্রের মাধ্যমে যে একটা সরকার প্রতিষ্ঠিত হবে, সেই সরকারের সাথে ভারতের একটা সুসম্পর্ক তৈরি হবে এবং তাদের সাথে তারা কাজ করবে। কিন্তু এরই মধ্যে যখন বাংলাদেশের সীমান্তে সেনাবাহিনীর যখন ক্যাম্প তৈরি করা হয়, তখন এখানে বোঝা যায় যে বাংলাদেশের সাথে ভারতের একটা ভয়াবহ যুদ্ধের দিকে পরিণত হতে পারে।
এরও আগে জামাতের এক নেতা বলেছেন যে তাদের যে উনিশশো একাত্তর সালের যে অবদান, তারা তার অবদান নাই, মানুষ বুঝতে পারে না যে তাদের অবদান ছিল কিনা। কিন্তু এখন যদি ভারতের সাথে একটা যুদ্ধ বাজে তাহলে তারা সেই প্রথমে সেখানে আগে গিয়ে যুদ্ধ করবে এবং যুদ্ধ করে নাকি দেখিয়ে দিবে যে তারা আসলেই বাংলাদেশ স্বাধীনতা চেয়েছিল এবং তারা যুদ্ধের জন্য প্রস্তুত এবং তারা ভারতের সাথে যুদ্ধ করবে। এখন কথা হচ্ছে ভারতের সাথে যুদ্ধ করলে কি পারবে? এবং ভারতের বহুত কিছু আছে, বাংলাদেশে যুদ্ধ করার কি আছে? কিছুই নাই। এটা একটা উস্কানিমূলক কথার মধ্যে পড়ে যায় এবং বাংলাদেশের সাথে এবং ভারতের একটা সুসম্পর্ক না থাকলেও যদি এই মুহূর্তে নাই, তারপরেও এই যে সেনা ক্যাম্প যখন তৈরি করলো, ভারতের সেনা ক্যাম্প তৈরি করার পেছনে কোনো রহস্য, কোনো কাহিনী অবশ্যই আছে। বিশেষ করে আগামী জাতীয় নির্বাচনের জন্য জাতিসংঘের কাছে যে চিঠি দিয়েছেন আওয়ামী লীগ, সেই চিঠিতে বলেছে যেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না এবং সেই নির্বাচন কীভাবে সুষ্ঠু হবে এবং সুন্দর হবে এবং সেই নির্বাচনকে বৈধতা দেওয়া যাতে না পারে তার জন্য জাতিসংঘের কাছে আওয়ামী লীগ একটা চিঠি দিয়েছে। কিন্তু এর মধ্যে যে বাংলাদেশের যে পররাষ্ট্র উপদেষ্টা আছেন তিনি একদম নাকচ করে বলে দিয়েছেন যে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ নাই। কিন্তু বিভিন্ন রাজনৈতিকভাবে ভারতের সাথে একটা টানাপোড়া এবং ভারতের সাথে সুসম্পর্ক না থাকা বিভিন্ন বিষয় দিক নির্দেশনা করে বোঝা যাচ্ছে যে এই যে তারা হঠাৎ করে এখন সেখানে সেনা ক্যাম্প তৈরি করার মানেটা কি? তারা কি বাংলাদেশের সাথে যুদ্ধ করতে চাচ্ছে নাকি বাংলাদেশের সাথে কোনো একটা সুসম্পর্ক তৈরি করতে চাচ্ছে? আর যদি সুসম্পর্ক তৈরি হয় তাহলে তারা কেন সেই দিনাজপুরের কাছাকাছি সেখানে একটা সেনা ক্যাম্প তৈরি করবে? এতদিন তারা যেহেতু সেনা ক্যাম্প তৈরি করে নাই, হয়তো তারাও কোনো আতঙ্কে আছেন কিনা, বাংলাদেশের সাথে একটা সুসম্পর্ক থাকবে কিনা এবং বাংলাদেশের উপরে হামলা চালাবে কিনা বা চালাতে পারে কিনা, এটা মানুষের মনের ভিতরে একটা আতঙ্ক রয়েছে। আতঙ্কটা কী কারণে? আতঙ্ক একটাই হচ্ছে যে এই যে বাংলাদেশের যে রাজনীতি এবং বাংলাদেশের রাজনীতির ভিতরে একটা যে ঝামেলা সৃষ্টি হচ্ছে এবং ভারতের সাথে একটা সুসম্পর্ক নাই বলতেই এখন চলে। কিন্তু এরই মধ্যে যখন সেনা ক্যাম্প সেনা যখন সেনা ক্যাম্প সেখানে তৈরি তৈরি করা হয় তাহলে অবশ্যই এটা বোঝা যাচ্ছে যে আগামীতে সেনাবাহিনী বাংলাদেশে বাংলাদেশে কোনো হামলার ঘটনা ঘটতে পারে বা বাংলাদেশে কোনো সম্মুখীন কোনো সমস্যা দেখা দিতে পারে। কিন্তু এর জন্য কিন্তু বাংলাদেশের যে উপদেষ্টা আছেন তাদের কিন্তু সতর্ক থাকতে হবে, যেহেতু তারা আমাদের সীমান্তের কাছেই সেখানে একটা সেনা ক্যাম্প তৈরি করেছেন। তার জন্য বাংলাদেশের যে বাহিনী আছে এবং বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিভিন্ন বাহিনী, বিশেষ করে যুদ্ধের জন্য যাদেরকে প্রয়োজন সেনাবাহিনী, তাদেরকে কিন্তু সতর্ক থাকতে হবে। কি সতর্ক? যে ভারতের সাথে একটা কোনো কিছু হয় কি না, কোনো দুর্ঘটনা ঘটে কি না, এমনটা কিন্তু সাধারণ মানুষের একটা খুব আতঙ্ক রয়েছে যে নির্বাচনের আগে হঠাৎ করে সেনা ক্যাম্প, কী কারণে তারা সেনা ক্যাম্প সেখানে তৈরি করছে।